সুখের অনুভূতি কখন আসে, দুঃখের অনুভূতি কখন আসে? তাহলে সুখের অনুভব লাভ করতে গেলে মানুষকে কি করতে হয় এবং দুঃখে মানুষ কখন বিচলিত হচ্ছে, কিভাবে হচ্ছে, বা দুঃখের অনুভূতি মানুষের কখন আসে? তাহলে সুখানুভব আসে তখনই যখন মানুষ ত্রিসত্যে যুক্ত হয়। ত্রিসত্যে যুক্ত না হওয়া পর্যন্ত মানুষের সুখের অনুভূতি আসে না। দুঃখের অনুভূতি কখন আসে? দুঃখের অনুভূতি আসে মানুষ যখন ত্রিসত্য থেকে বিযুক্ত হয় বা ত্রিসত্য থেকে বিচ্ছিন্ন হয়। ত্রিসত্য থেকে বিচ্ছিন্ন হলেই মানুষ যা অনুভব করে তা হলো দুঃখানুভব বা দুঃখের অনুভূতি। তাহলে সুখানুভব আসে ত্রিসত্য যুক্ত হলে, দুঃখানুভব হয় ত্রিসত্য থেকে ছিন্ন হলে বা ত্রিসত্য থেকে বিচ্ছিন্ন হলে। মানুষ প্রীত হয় কখন? মানুষ প্রীত হয় ত্রিসত্য যুক্ত হলে। মানুষ আনন্দিত হয় কখন? মানুষ আনন্দিত হয় ত্রিসত্য যুক্ত হলে। মানুষের মধ্যে যদি অশান্তি আসে তখন বুঝতে হবে সে ত্রিসত্য থেকে বিচ্ছিন্ন হয়েছে। তাহলে যা এই ত্রিসত্য কিভাবে বোঝা যাবে? ত্রিসত্য বোঝা যায় সুবাক্যে, সুশব্দে, সুবর্ণে। তাহলে সুবাক্য আর দুর্বাক্য আমরা নির্ণয় করব কি করে? যা বাক্যের যে মান, সেই মান থেকে যদি দূরে চলে যায় সেটাই হচ্ছে দুর্বাক্য, এবং যা বাক্যের নির্দিষ্ট মান রয়েছে সেই মান যদি পূর্ণ করে তখনই সেটা সুবাক্য। একটা বাক্যের মান কিভাবে পূর্ণ হয় বা একটা শব্দের মান কিভাবে পূর্ণ হয়? একটা শব্দের বা একটা বাক্যের মান পূর্ণ হয় তার যে তিনটে মান রয়েছে, নির্দিষ্ট মান, তার শব্দার্থ, পদার্থ, ভাবার্থ, এইগুলো যদি ঠিক থাকে তখন সেটা সুবাক্য, এগুলো যদি ঠিক না থাকে তখন এটা দুর্বাক্য। শব্দের ক্ষেত্রেও একটা সুশব্দ এবং একটা দুঃশব্দ কখন হয়? যখন সেখানে শব্দার্থ, পদার্থ এবং ভাবার্থ থাকে। তাহলে একটা শব্দকে আগে ঠিকভাবে বুঝতে হয়। একটা শব্দকে যদি ঠিকভাবে বোঝা যায়, তখন এই শব্দগুলোকে যদি সংযুক্ত করা হয় বা সম্বন্ধযুক্ত করা হয়, তখন যে বাক্য তৈরি হয়, সঠিক শব্দ, সঠিক বাক্য নির্মাণ পদ্ধতি, এগুলো যদি সঠিক থাকে, তাহলে এই বাক্য হচ্ছে সুবাক্য। এর দ্বারাই প্রথম শ্রবণ হয়। তাহলে শ্রবণ ঠিক হলে তখন মনন এবং সেটাকে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করলে তার অনুভূতি সঠিক হয়। তাহলে মানুষ যে দুঃখের অনুভূতি লাভ করে, এর কারণ কি? এর কারণ ত্রিসত্য বোধ না থাকা। মানুষ যে সুখের অনুভূতি লাভ করে, এর কারণ কি? এর কারণ ত্রিসত্য বোধ যুক্ত হলেই তার সঠিক অনুভূতি আসছে, সুখের অনুভূতি আসছে। তাহলে ত্রিসত্যবোধ যদি মানুষের থাকে বা ত্রিবোধ থাকে, তবেই একটা মানুষ সুখের অনুভূতি লাভ করতে পারে। মানুষ যদি কোনো কথা শোনে এবং কথাটা শোনার পরেই তার একটা অনুভূতি আসে, সেটা যদি ত্রিসত্যযুক্ত হয়, সেই অনুভূতিটি অবশ্যই আসবে সুখের অনুভূতি। আর যদি ত্রিসত্য থেকে বিচ্ছিন্ন থাকে, তাহলে তার যা অনুভূতি আসে সেটা দুঃখের অনুভূতি। কেন? কারণ সে সংশয় সন্দেহের মধ্যে থাকবে এবং যে বাক্য ত্রিসত্যযুক্ত নয় সে বাক্য তাকে বিভ্রান্ত করবে, ভ্রান্তিযুক্ত গতি দেবে। এর ফলে তার জীবনে সমস্ত কিছু ভুল হবে। তাহলে এই ভ্রান্তি কাটাতে গেলে তাকে ত্রিসত্যযুক্ত হতে হবে। তাই ত্রিসত্যেই রয়েছে সুখের অনুভূতি, ত্রিসত্যের বিচ্ছিন্নতাতেই রয়েছে দুঃখের অনুভূতি।